সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক নিয়ে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে সপ্তম শ্রেণীর বই থেকে। আজকে আমরা গত দুটি ক্লাসে পাঠ 1 এবং 2 পড়েছি। আজকে আমরা পাঠ 3 এবং 4 পড়ব। পাঠ 3-এ রয়েছে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুনাগরিকের গুরুত্ব কী, এবং পাঠ 4-এ রয়েছে নাগরিকের অধিকার অর্জন ও দায়িত্ব পালন। আমরা এই দুটি পাঠ আজকের ক্লাসে আমরা শেষ করব। তো পাঠ 3 হচ্ছে যে আমাদের বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুনাগরিকের গুরুত্ব। আমাদের যে আর্থসামাজিক মানে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন, একটা সমাজের উন্নয়নের জন্য তার সামাজিক উন্নয়ন দরকার, সাথে সাথে অর্থনৈতিক উন্নয়ন দরকার। তো এই দুইটা উন্নয়নের ক্ষেত্রে সুনাগরিকের গুরুত্ব কি, সুনাগরিক এখানে কি ধরনের ভূমিকা পালন করতে পারে, এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, সুনাগরিকের গুরুত্ব হচ্ছে যে একটি উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশের বিভিন্ন ধরনের আর্থসামাজিক সমস্যা রয়েছে। আমরা একটা উন্নয়নশীল দেশ, আমরা এখনো উন্নত দেশ হইনি, কাজেই আমাদের নানা রকমের আর্থসামাজিক সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো আমরা মোকাবেলা করতে হবে। তো কী কী আর্থসামাজিক সমস্যা সেটা তো আমাদেরকে আগে জানতে হবে। তারপরে না আমি যদি জানি আমার এই সমস্যা আছে, তখন আমি চেষ্টা করব কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। তাহলে চলো আমরা দেখে নেই যে আমাদের বাংলাদেশের আর্থসামাজিক চ্যালেঞ্জ বা সমস্যাগুলো কি কি। আমাদের প্রথম যে সমস্যা সেটা হচ্ছে নিরক্ষরতা। নিরক্ষরতা মানে হচ্ছে আমরা অনেক মানুষ, আমরা একটু আগে গত ক্লাসে পড়েছিলাম, আমাদের দেশের প্রায় এক তৃতীয়াংশ, প্রায় 30 ভাগ মানুষ, প্রায় 30 ভাগ মানুষ নিরক্ষর, আমরা ভালো করে লিখতে পড়তে জানে না। এটা একটা সমস্যা। তারপরে হচ্ছে যে আমাদের দেশে দারিদ্র্য সমস্যা আছে, অধিকাংশ মানুষ হচ্ছে গরিব, তারা আসলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না, এটা একটা কারণ। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে না, সবসময় চুরি, ছিনতাই, ডাকাতি, তারপর কিডন্যাপ, এগুলো তো হতেই থাকে, তাই না? তো এইটা হচ্ছে আরেকটা ব্যাপার। তারপর হচ্ছে অধিক জনসংখ্যা, এইটা তো আমাদের বড় সমস্যা। আমাদের ছোট্ট একটা দেশ, বিশাল বড় একটা জনসংখ্যা আমরা বহন করে বেড়াচ্ছি। জনসংখ্যার দিক থেকে আমরা হচ্ছে অষ্টম পৃথিবীতে। আমরা ছোট্ট একটা দেশ, আর আমাদের জনসংখ্যার দিক থেকে আমরা অষ্টম বৃহত্তর জনসংখ্যার দেশ, তাহলে এটা বিশাল ব্যাপার। তারপর হচ্ছে বেকারত্ব, আমাদের যেহেতু গরিব, আইন শৃঙ্খলা ঠিক নাই, জনসংখ্যা বেশি, নিরক্ষর, সুতরাং বেকারত্বের সংখ্যাও বেশি, বেকার লোকের সংখ্যা বেশি। মানুষের যদি বেকার থাকে, কাজ না করে, তাহলে তো অর্থনীতি এগোবে না, তার সমাজ চলবে কিভাবে, পরিবার চলবে কিভাবে? এটা বড় সমস্যা আমাদের আর্থসামাজিক উন্নয়নে। তারপরে দুর্বল অর্থনীতি, আমাদের অর্থনীতি এত শক্তিশালী না, একটা হয় তো আর একটা হয় না। কৃষি নির্ভর অর্থনীতি, শিল্প নির্ভর না, এবং শিল্প একটা শিল্পের উপর নির্ভরশীল, মোটামুটি গার্মেন্টস, এটাই আমাদের সবচেয়ে বড় শিল্প। পাশাপাশি যে একটা দেশের উন্নয়নের জন্য সবগুলো শিল্পের অন্তত কয়েক ধরনের শিল্পে অগ্রসর থাকতে হয়, আমরা শুধু একটা ব্যাপারে, তারপরে একটার মধ্যে যদি কোনো ঘাটতি দেখা দেয় অর্থনীতি শেষ। আমাদের অর্থনীতি ডাইভার্সিফাইড না, এরকম ভিন্ন ভিন্ন খাতে শক্তিশালী না, আমরা খুব বেশি আমদানি করি রপ্তানির চেয়ে, এটা একটা সমস্যা। তারপর হচ্ছে দুর্নীতি, এটা আমাদের বড় সমস্যা অর্থনীতি। যতই সরকার ভালো ভালো পরিকল্পনা করুক, যাই কিছু করুক না কেন, দুর্নীতির কারণে বাস্তবায়িত হয় না, এবং বাস্তবায়িত না হওয়ার ফলে যেটা হয়, আমাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটে না। সমাজে টাকা পয়সা খরচ করছে, রাষ্ট্র খরচ করে, কিন্তু এইগুলোর যে সুফল সেটা রাষ্ট্রের মানুষরা পায় না, প্রকৃত উন্নয়ন হয় না, এটা দেখানো উন্নয়ন হয় হয়তো। তাহলে আমরা কি জানলাম, বাংলাদেশ আর্থসামাজিক উন্নয়নের যে সমস্যাগুলো বা চ্যালেঞ্জগুলো, সেগুলো হচ্ছে কি, এক নম্বর নিরক্ষরতা, তারপর দারিদ্রতা, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো না, তারপর অধিক জনসংখ্যা, তারপর হচ্ছে বেকারত্ব আছে, দুর্বল অর্থনীতি, দুর্নীতি। এগুলো হচ্ছে আমাদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে বড় সমস্যা বা চ্যালেঞ্জ। আচ্ছা, আমরা প্রতিযোগিতাপূর্ণ বর্তমান বিশ্বে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে এই সকল সমস্যার সমাধান অপরিহার্য, এগুলোকে সমাধান করতে হবে। কিন্তু সরকার একার পক্ষে এসব সমস্যার সমাধান করা কি সম্ভব? সম্ভব নয়। কাজেই এজন্য নাগরিকদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। নাগরিকদের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। নাগরিকরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করবে এবং তারা এই যে সমস্যা, নিরক্ষরতার সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা, বেকারত্বের সমস্যা, অনেকগুলো সমস্যা নিজেরাই সমাধান করতে পারে, অথবা সরকারের যদি সাহায্য করে সেখানে নিজেকেও অংশগ্রহণের জন্য তৈরি রাখতে হবে, তাহলেই একটা সমস্যার সমাধান হবে। তো সুশাসন প্রতিষ্ঠা করার জন্য জনগণকে দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। যদি আমরা সুশাসন চাই, গুড গভর্নেন্স বলে ইংরেজিতে, সুশাসন বা গুড গভর্নেন্স, যদি আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে চাই তাইলে অবশ্যই আমাদের দেশের নাগরিকদেরকে, জনগণকে দক্ষ হইতে হবে, স্কিলড মানে অনেক কাজ জানতে হবে, এবং সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। একজন সুনাগরিকের পক্ষ থেকে দেশের এসব আর্থসামাজিক সমস্যা দ্রুত সমাধানে ভূমিকা পালন করা সম্ভব। একজন সুনাগরিক কিন্তু এটা করতে পারে, অন্য কেউ পারবে না। আচ্ছা, কারণ আমি সুনাগরিকের কারণ হচ্ছে আমি যদি একটা সুনাগরিক হই তাহলে আমার মধ্যে প্রধানত তিনটি গুণ থাকবে। আমরা পড়েছি আগে সুনাগরিকের তিনটি প্রধান গুণ, একটা হচ্ছে বুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ, বিচার বিশ্লেষণ। বুদ্ধি থাকবে, মানে ইন্টেলিজেন্ট হবে যে কোনটা করা উচিত উচিত না। তারপর আত্মনিয়ন্ত্রণ থাকবে, সব কাজ করে ফেলবে না, যে লোভ থাকতে পারে, স্বার্থ থাকতে পারে, সেটা করবে না, সেটা নিজেকে নিয়ন্ত্রণ করবে। তারপর বিচার বিশ্লেষণ করবে, কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না, তার সে জাজমেন্ট করতে পারবে যে এটা আমি করবো, এই কাজটা ভালো হবে, এটা খারাপ হবে। তো এইগুলো হচ্ছে একজন সুনাগরিকের বৈশিষ্ট্য, সে এই গুণগুলো তার মধ্যে থাকে। আচ্ছা, এখন হচ্ছে যে সুশাসন তাহলে প্রতিষ্ঠা, আমরা তো সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য তো সুনাগরিক দরকার, তাই না? আচ্ছা, এবং দক্ষ মানব শক্তি দরকার। তো সুশাসন প্রতিষ্ঠাতা হয় আসলে কিভাবে? শুধু একটা সমস্যা আগে উপলব্ধি করতে হয়। আমার একটা সমস্যা আছে, এটা আমি বুঝলাম যে আমাদের দেশে বেকারত্বের সমস্যা আছে। আচ্ছা, বেকারত্বের সমস্যা সমাধানের জন্য আমাকে দক্ষ নাগরিক তৈরি করতে হবে, এই জন্য তাদেরকে ট্রেনিং দিতে হবে, আমাদের দেশের মানুষকে শিক্ষা দিতে হবে। এগুলো দিলাম, দেওয়ার পরে আরও কিছু গুণাবলী দরকার আছে, সেগুলো দেওয়ার মাধ্যমে সে সুনাগরিকের যে গুণাবলী সেগুলোর বিকাশ ঘটবে তার মধ্যে, এবং বিকাশ ঘটলে কি হবে? সমস্যাটার সমাধান হবে, তাই না? এবং সমস্যার সমাধান হয়ে আমরা নতুন সমস্যা দেখব, সেই সমস্যা উপলব্ধি করব, তারপর আবার দক্ষ নাগরিক তৈরি করব, তারপর সুনাগরিকের গুণাবলীর বিকাশ ঘটায়া ওই সমস্যাটার সমাধান করব, এবং এরকম করে এই চক্রটা চলতে থাকবে। সমস্যা কিন্তু শেষ হয়ে যাবে না। সব উন্নত একটা দেশ আর্থসামাজিকভাবে অনেক উন্নত হয়ে গেলেই তার সব সমস্যার সমাধান হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। প্রতিদিনই তার নতুন নতুন সমস্যার সম্মুখীন হইতে হবে এবং নতুন প্রতিদিনই তাকে ওই সমস্যার সমাধানও করতে হবে, খুঁজে বের করতে হবে, না হলে সমাজ অগ্রসর হবে না। এটা গেমের মতো আর কি, লেভেল 1 লেভেল 2 এরকম থাকে না গেমের মধ্যে, তো এরকম উন্নয়নটা এরকমই হয়। তাহলে আমরা সমস্যা উপলব্ধি মনে করো আমরা উদাহরণস্বরূপ বললাম যে বেকারত্ব। তো বেকারত্ব একটা সমস্যা, এই জন্য দক্ষ নাগরিক তৈরি করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, দেওয়ার পর সুনাগরিকের যে গুণাবলী বিকাশ করতে হবে, তার মধ্যে ইন্টেলিজেন্স, বুদ্ধিভিত্তিক হতে হবে, আচার, আত্মনিয়ন্ত্রণ, এগুলো দিব। দেওয়ার পরে আসলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়, মানুষের বেকার থাকবে না, তখন সে কাজ করা শুরু করবে, হয়তো চাকরি করবে, অথবা কেউ কেউ হচ্ছে এন্টারপ্রেনার, উদ্যোক্তা হবে, সে নতুন নতুন ব্যবসা বাণিজ্য শুরু করবে, শিল্প কারখানা তৈরি করতে পারবে এবং যার ফলে বেকারত্বের সমস্যার সমাধান হবে। তারপর নতুন সমস্যা আসবে, যে মনে করা হচ্ছে মানুষের মধ্যে নিরক্ষরতা আছে, এটা দূরীকরণের জন্য চেষ্টা করতে হবে। আরও অনেক সব প্রতিবন্ধকতা থাকবে। এই চক্রের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কিভাবে একটা সমস্যার সমাধান করতে হয়। তো সুনাগরিকরা রাষ্ট্রের সমস্যাগুলোর যথাযথ উপলব্ধি ও দৃষ্টিভঙ্গি রাখে। তো একটা রাষ্ট্রের যে কী কী সমস্যা আছে সেগুলোর উপলব্ধি সুনাগরিকদের থাকে এবং তারা এটা সমাধানের যে দৃষ্টিভঙ্গি থাকা দরকার সেটাও তাদের থাকে। কাজেই সুনাগরিকের সচেতনতা আর্থসামাজিক সমস্যাগুলো বুঝতে পারে এবং তাদের বুদ্ধিমত্তা, দক্ষতা, বিবেচক বিচার সহ ইতিবাচক সাহায্যে এই সমস্যাগুলোর সমাধানে নাগরিকদের প্রচেষ্টা, ভূমিকা ও দায়িত্ব পালন করতে উৎসাহিত করতে পারে। তার মানে সুনাগরিকের যে তার যে জ্ঞান, দক্ষতা, সচেতনতা বোধ থাকে, এগুলো আসলে আমাদের সমাজের অন্যান্য মানুষদেরকে সাহায্য করে, যারা একটু কম বুঝতে পারে তাদেরকে সুনাগরিক হতে সাহায্য করে এবং সমস্যার সমাধানে, আর্থসামাজিক সমস্যা বিশেষ করে সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করতে পারে। এবং ভবিষ্যতে সুনাগরিকদের মাধ্যমে সুনাগরিকদের বিভিন্ন সমস্যার প্রতিকারে পূর্ণ সংখ্যক মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করে সরকারকে সঠিক পথে পরিচালিত, অনুকরণীয়ভাবে ও একটি উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। এবং সুনাগরিক যদি একটা কাজ ভালো করতে পারে, কয়েকজন কিছু মানুষ সুনাগরিক হয় এবং তাদের যে প্রভাব এটা অন্য নাগরিকদের উপর পড়ে এবং অধিকাংশ মানুষ যখন সুনাগরিক হয়ে যায় তাহলে ভবিষ্যতে কিন্তু একটা উন্নত জাতি হিসেবে যে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আচ্ছা, তারপর হচ্ছে যে নাগরিকদের অধিকার অর্জন ও দায়িত্ব পালন, এই নতুন একটা পার্ট, আমরা 4 নাম্বার পার্ট, নাগরিকদের অধিকার অর্জন ও দায়িত্ব পালন। তো নাগরিকের তো কিছু অধিকার আছে এবং সেক্ষেত্রে তার কিছু দায়িত্ব, আমি যখন কোনো অধিকার উপভোগ করব আমাকে দায়িত্বও নিতে হবে, সেগুলো কি? বিশ্বের সব দেশের নাগরিক রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে, বিনিময়ে নাগরিকদেরও রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। আমরা যে রাষ্ট্রে থাকি রাষ্ট্রের কাছ থেকে আমরা অনেক সুযোগ সুবিধা নিই, রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে, তাই না? আমাকে যদি কেউ অন্যায় করে, আমার সাথে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হয়, আমি কমপ্লেন করব, রাষ্ট্র আমাকে সাহায্য করবে ক্রিমিনালকে ধরার জন্য। তো এটা হচ্ছে আমি অধিকার ভোগ করছি, রাষ্ট্রের অধিকার আমাকে নিরাপত্তা দিবে। আচ্ছা, সুতরাং আমারও দায়িত্ব আছে যে এরকম কিছু হইলে আমাকে রাষ্ট্রকে জানাতে হবে। তো এটাই আমার দায়িত্ব। এবং আমি যদি দেখি কোথাও এরকম হচ্ছে, সেটাও রাষ্ট্রের নোটিসে আনতে হবে, রাষ্ট্রের নজরে আনতে হবে, তাহলেই তো সমস্যার সমাধান হবে, তাই না? আচ্ছা, সেটা এখানে বলা হয়েছে। আচ্ছা, আমরা বাংলাদেশের নাগরিক, জন্মসূত্রে আমরা এই দেশের নাগরিকত্ব অর্জন করেছি, তাই তো? আমরা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের সরকার থেকে নানান ধরনের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করি এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও আমরা রাষ্ট্রের কাছ থেকে আমরা গ্রহণ করি। তো আরও কী কী অধিকার আমরা ভোগ করি? যেমন হচ্ছে যে বাংলাদেশ সরকার পরিচালনার দলিল, আমাদের সংবিধান, আমাদের দেশের যে রাষ্ট্র পরিচালিত হয় এটা একটা দলিল আছে, একটা ডকুমেন্ট, ডকুমেন্টের নাম হচ্ছে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানে অধিকারগুলোর উল্লেখ করা আছে। এগুলোকে মূলত নাগরিকদের মৌলিক অধিকার বা আমরা যেটাকে বলছি জাতি, ধর্ম, শ্রেণী, লিঙ্গ নির্বিশেষে কোনো ভেদাভেদ নাই, সবার জন্য, বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের, বিভিন্ন শ্রেণীর মানুষ হতে পারে। বিভিন্ন শ্রেণী বলতে হচ্ছে আপার ক্লাস, লোয়ার ক্লাস, বড় লোক, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, এরকম হতে পারে, লিঙ্গ, ছেলে মেয়ে নির্বিশেষে, মানে হচ্ছে সবাই কিন্তু তার এই বিভিন্ন পরিচয়ের বাইরে গিয়ে সমানভাবে নাগরিক হিসাবে অধিকারগুলো ভোগ করতে পারবে, যেটা আমাদের সংবিধানে উল্লেখ করা আছে। তো সেই অধিকারগুলো কি কি আমরা একটু দেখার চেষ্টা করি, একবার পড়ি। হ্যাঁ, তোমরা সবাই কিন্তু এখন আমার সাথে এগুলো পড়বে, পজ করে পড়ে পড়বে। প্রথম হচ্ছে যে মূল অধিকারগুলো হচ্ছে যে জীবনের অধিকার, বেঁচে থাকার অধিকার আর কি, ব্যক্তি স্বাধীনতার অধিকার, সমান অধিকার, একটা জীবনের অধিকার, তারপরে ব্যক্তি স্বাধীনতার অধিকার, সমানাধিকারের অধিকার, সমান ইকুয়াল রাইটস সবার জন্য, তারপর ধর্মচর্চার অধিকার, চিন্তা ও বিবেকের অধিকার, আমি চিন্তা করতে পারবো এবং আমার বিবেককে যেটা ভালো মন্দ সেটা আমি শিখতে পারবো। তারপর বাক স্বাধীনতার অধিকার, ফ্রিডম অফ স্পিচ, আমি যা ইচ্ছা আমি আমার স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারবো। শিক্ষার অধিকার, পেশা বেছে নেওয়ার অধিকার, আমার শিক্ষা লাভ করার অধিকার আছে, আমি কি পেশায় যেতে চাই, আমি ডক্টর, ইঞ্জিনিয়ার নাকি হচ্ছে একজন বিজনেসম্যান হতে চাই, সেটা আমার অধিকার আছে। সংবাদপত্রের স্বাধীনতা আছে, সংবাদপত্র নিজেদের মতো করে স্বাধীনভাবে সংবাদ উপস্থাপন করতে পারবে। সমাবেশের অধিকার আছে, আমি একসাথে বসে একটা সমাবেশ করতে পারবো। এই কয়েকটা আরও আছে, আরও আছে, আরও কয়েকটা আমরা বলি।
তারপর হচ্ছে সংগঠন করার অধিকার, তুমি যে কোনো একটা সংগঠন তৈরি করতে পারবা, একটা দলের মতো আর কি। শান্তিপূর্ণভাবে সভা করার অধিকার, তুমি শান্তিপূর্ণভাবে কোনো কিছু ধ্বংস না করে এমন একটা জায়গায় যেখানে মানুষের চলাফেরার বা দৈনন্দিন কাজের মধ্যে কোনো বিঘ্ন না ঘটে ওইরকম জায়গায় সভা সমাবেশ করতে পারবা, আমরা পারবো। নিজ দেশে চলাফেরার অধিকার, আমার দেশে আমি ফ্রিলি এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবো, ঘুরতে পারবো, কোনো সমস্যা হবে না, এটা আমার অধিকার, এটা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তারপর আইনগত সুরক্ষার অধিকার, আইনভাবে আমি যদি কোনোভাবে অন্যায় শিকার হই আমি আইনের কাছে আশ্রয় চাইবো, আইন তখন আমার একটু সুরক্ষা দিবে। তারপর হচ্ছে সামাজিক নিরাপত্তা পাওয়ার অধিকার, তারপর স্বাধীন মতামত প্রকাশের অধিকার, হস্তান্তরের অধিকার, সম্পত্তি, অনেক কিছু, জনসাধারণের নির্বাচনে অধিকার আছে। তো এরকম 18টা অধিকার এখানে দেয়া আছে, আরও অনেক অধিকার থাকতে পারে। তো সবগুলো অধিকার আমরা রাষ্ট্র থেকে পাবো। রাষ্ট্রের কাজ হচ্ছে এই অধিকারগুলো নিশ্চিত করার চেষ্টা করা। হয়তো সবগুলো পারবে না, কিন্তু রাষ্ট্র এই চেষ্টাটা করবে। আচ্ছা, তাহলে দেখো তো আমাদের দেশের কি, আমাদের নাগরিকদের বৈশিষ্ট্য কি, যে জীবনের অধিকার আছে, ব্যক্তি স্বাধীনতার অধিকার হ্যাঁ আছে, সমানাধিকার আছে, ধর্মচর্চার অধিকার হ্যাঁ আছে, চিন্তা ও বিবেকের অধিকার আছে কিনা হ্যাঁ আছে, বাক স্বাধীনতা আছে আমাদের, তারপরে হচ্ছে শিক্ষার অধিকার আছে হ্যাঁ, পেশা বেছে নেওয়ার অধিকার হ্যাঁ এটা আমাদের আছে, আমরা নিতে পারি, সংবাদপত্রের স্বাধীনতা হ্যাঁ আমাদের দেশে সংবাদপত্র যা ইচ্ছা তা লিখতে পারে, সমাবেশ হ্যাঁ সমাবেশ করতে পারে, সংগঠন করতে পারে, শান্তিপূর্ণ সভা করতে পারে হ্যাঁ, নিজ দেশে চলাফেরা করতে পারে, স্বাধীনতা, এটা হচ্ছে অধিকার। হ্যাঁ, এইগুলো হচ্ছে নাগরিকের অধিকার। আরও অধিকার আছে, আইনগত সুরক্ষার অধিকার হ্যাঁ এটা হচ্ছে আইনগত সুরক্ষা, এটা হচ্ছে নাগরিক অধিকার। সামাজিক নিরাপত্তা হ্যাঁ এটা নাগরিক অধিকার। স্বাধীন মতামত প্রকাশ এটাও নাগরিক অধিকার। হস্তান্তর করা এটাও নাগরিক অধিকার। জনসাধারণের নির্বাচন, রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করা, এটা হচ্ছে অধিকার। আচ্ছা, তা এখন হচ্ছে যে দায়িত্ব কর্তব্য, আমি তো অধিকার ভোগ করলাম, আমি অনেকগুলো অধিকার আমরা জানলাম, আমাদের সংবিধান বলে দিয়েছে। এখন আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো কি? সেগুলো হচ্ছে প্রথম, রাষ্ট্রের কাছে অধিকারের পাশাপাশি পালাবার মতো মানে মতো রাষ্ট্রের প্রতি নাগরিকের কিছু দায়িত্ব কর্তব্য আছে। অধিকার তো আমি উপভোগ করবো, এই জন্য আমাদেরকে রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। উন্নত রাষ্ট্র গঠনের জন্য নাগরিকদের দায়িত্ব পালন করতে হবে আরও বেশি গুরুত্ব দিয়ে। তো আমাদের যে দায়িত্ব এগুলো বেশি পালন করতে হবে। আমরা তো অনুন্নত দেশ, উন্নয়নশীল, সুতরাং আমাদেরকে বেশি বেশি দায়িত্ব পালন করতে হবে যাতে আমরা উন্নত দেশ হতে পারি, না হলে কিন্তু এটা কঠিন হয়ে পড়বে আমাদের জন্য।
তারপর হচ্ছে এই জন্যই রাষ্ট্রের আইন কানুন আমাদেরকে মেনে চলতে হবে। তারপর হচ্ছে রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে সেগুলো ভালোভাবে পালন করতে হবে। এক একজনের কিন্তু এক এক রকমের দায়িত্ব, সবার একই রকম না। তারপর হচ্ছে সৎভাবে চলতে হবে, কখনো অসৎ পন্থার আশ্রয় নেওয়া যাবে না। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, করা, দেশপ্রেমে উদ্বুদ্ধ থাকা হচ্ছে এগুলো নাগরিকের কর্তব্যের মধ্যে পড়ে। নাগরিকের আরও কর্তব্য আছে, সেগুলো দেখি। সেটা হচ্ছে সমাজের প্রত্যেকটি শ্রেণীর মানুষ এইসব নাগরিকের দায়িত্ব পালন করলে রাষ্ট্রের উন্নয়ন সহায়ক হয় এবং সমাজের শৃঙ্খলা ও সুশাসন প্রতিষ্ঠিত হয়। প্রকৃতপক্ষে নাগরিকদের কর্তব্য পালনের মাধ্যমেই একটি দেশের উন্নয়ন সম্ভব হয়। তাহলে আমরা কি বুঝলাম যে নাগরিকরা যদি তাদের দায়িত্ব কর্তব্য পালন করে তাহলেই আসলে একটা দেশ উন্নতির যে শিখর, চূড়ান্ত সীমা তো নাই, একটা উন্নয়নের যে স্ট্যান্ডার্ড, একটা ন্যূনতম উন্নয়নের জায়গায় পৌঁছতে পারে। দায়িত্ব কর্তব্যগুলো আরেকবার আমরা জেনে নেই কি কি। আইন মেনে চলা, সততা, দেশপ্রেম, তারপরে কাজের প্রতি দায়িত্ব, অন্যায়ের প্রতিবাদ। তোমরা এগুলো লিখে নাও, নাগরিকদের কি কি দায়িত্ব কর্তব্য আছে এখনই লিখে নাও, ভিডিওতে পজ করে তোমরা লিখে নাও। ঠিক আছে, তাহলে আমরা পরে দেখি যে তোমরা সবাই, তোমরা যারা আছো সবাই তো কিশোর, এখন যুবক হয়ে ওঠো নাই। তো তোমাদের কিশোর নাগরিক হিসেবে কি কি দায়িত্ব পালন করতে হয়? একটা হচ্ছে যে তোমাদেরকে এই যে দায়িত্বগুলো পালন করতে হয় এগুলোর একটা প্রেজেন্টেশন তোমরা তৈরি করবে। তৈরি করে তোমরা কি করবে সেটা হচ্ছে যে শ্রেণীতে তোমাদের ক্লাসে এটাকে উপস্থাপন করবে এবং তালিকা সংগঠিত করতে হবে। তোমরা একটা তালিকা করবা, লিস্ট করবা যে আমার কি কি দায়িত্ব কর্তব্য আছে। তারপর তোমার এই দায়িত্ব কর্তব্যগুলোর মধ্যে তোমার কি কি দায়িত্ব কর্তব্য পড়ে, সবার তো একই দায়িত্ব কর্তব্য হবে না, তাই না? যার ট্যাক্স দেওয়ার ক্ষমতা সে ট্যাক্স দিবে, যে ট্যাক্স দেওয়ার ক্ষমতা নেই সে সবাই দিতে পারবে না, তাই না? সে অন্য কাজ করবে। তারপর হচ্ছে যে এরপর তুমি একটা প্রেজেন্টেশন, উপস্থাপনা মানে প্রেজেন্টেশন তৈরি করবা, তারপর ওই প্রেজেন্টেশন দিয়ে তালিকা ধরে ধরে তোমরা এটাকে প্রেজেন্ট করবা আর কি। তো এই কাজগুলো করতে হবে। তা এই কাজগুলো করার জন্য আমাদের প্রেজেন্টেশনের টপিক হচ্ছে এইটা, এটা সবাই লিখে নাও, এটা তোমাদের কাজ। কিশোর নাগরিক হিসেবে তুমি তোমার কর্তব্য পালন করেছো সেই সম্পর্কিত একটি কর্মনির্ভরতা তালিকা তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। তো তুমি একজন কিশোর এবং তোমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সুতরাং সেগুলো তুমি পালন করছো বা অথবা তুমি সেগুলো পালন করার চেষ্টা করছো এবং সেগুলোর একটা তালিকা প্রেজেন্টেশন তৈরি করে তোমরা শ্রেণীকক্ষে উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ, এটা সবাই করে নিয়ে আসবে। বুঝতে পেরেছো? অবশ্যই ডেমনস্ট্রেশন যিনি আছেন আপনি এটা নিশ্চিত করবেন এবং পরের ক্লাসে আমি জিজ্ঞেস করবো যে তোমরা সেটা করেছো কিনা। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।